আসসালামু আলাইকুম। Hey guys, this is Shakil, welcome to my channel. আজকের ভিডিওটি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কেননা আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন দেব। যারা আরব আমিরাতে আরব আমিরাতে সামনে আসতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কেননা আমি যে ইনফরমেশনগুলো দিব সেগুলো হচ্ছে যারা নেক্সট টাইম আরব আমিরাতে আসবেন তারা এই সমস্যাটা ফেস করতে পারবেন, ফেস করবেন। সেজন্য আগেভাগে আমি এই ইনফরমেশনটা দিচ্ছি আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব আছেন তারা যাতে উপকৃত হয়, কেননা অনেক বাংলাদেশি ভাইরা এই ধরনের সমস্যার সম্মুখীন হইতে আমি দেখছি, আমি নিজেও কিন্তু এই ধরনের স্ক্যামের শিকার হয়েছি। সেজন্য ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করা। আর টপিকটা হচ্ছে ভিসা লাগানোর ক্ষেত্রে কিছু করণীয় বিষয় থাকে, সেইগুলো নিয়ে আলোচনা করব। মূলত আমরা জানি আরব আমিরাতের ভিসা এখন বন্ধ আছে, কিন্তু সামনে আপনার এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ অর্থাৎ আগামীকাল থেকে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে যে কোনো সময় আরব আমিরাতের লেবার ভিসা, তারপর আপনার হাই প্রফেশন ভিসা বলেন, যে কোনো ভিসাই, ভিজিট ভিসা বলেন, যে কোনো ভিসাই খুলতে পারে। এ ধরনের একটা গ্রিন সিগন্যাল আমরা পাইছি। এখন কথা হচ্ছে আপনি সাপোজ ভিজিট ভিসায় আরব আমিরাতে আসলেন, কোনো একটা কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয়ে সেই কোম্পানিতে, সেটা আপনার ভাই ব্রাদার হইতে পারে বা এলাকার কেউ হইতে পারে, সেই কোম্পানিতে আপনি ভিসা লাগাতে লাগাচ্ছেন। কিন্তু আপনার একটা জিনিস মনে রাখতে হবে যে আপনি যে কোম্পানিতে ভিসা লাগাচ্ছেন সেই কোম্পানির যে একটা কোম্পানির লাইসেন্স থাকে, একটা কোম্পানির ওনারের একটা লাইসেন্স থাকে, ঠিক আছে? একটা দোকানপাট বলেন বা সে মেনটেন্যান্সের কাজ করে, অথবা সে বড় একটা কোম্পানির মালিক, সে কোম্পানির যে কোনো একটা কোম্পানির লাইসেন্স থাকে, ঠিক আছে? লাইসেন্সটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। আরব আমিরাতে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কোম্পানির লাইসেন্স। এখন লাইসেন্সটা যদি রেনিউ না থাকে, লাইসেন্সটা যদি রেনিউ না থাকে, আপনি যদি সেখানে ভিসার জন্য অ্যাপ্লাই করেন, তো আপনি ভিসা অ্যাপ্লাই করতে গিয়ে দেখবেন আপনি মেডিকেল দিয়ে ফেললেন, ঠিক আছে, পতাকার জন্য টাকা পয়সা সব কিছু ঢেলে ফেললেন, কিন্তু আপনি দেখলেন আপনার আইডি কার্ড আসলো না, ঠিক আছে, তখন আপনি আটকে গেলেন, আপনার ভিসাটা হইলো না। তখন সে আপনাকে ফোর্স করবে না, আপনি টাকা আরও বাড়াই দেন। সাপোজ আপনার সাথে কথা কন্ট্রাক্ট হলো সাত হাজার দেরহাম দিয়ে আপনি ওর কোম্পানিতে ভিসা লাগাবেন, কিন্তু তখন ও বলবে না আমার এখন ভিসা লাগাইতে সমস্যা হয়ে যাচ্ছে, আমার রিনিউ নাই। রিনিউটা রিনিউটা সে বলবে না, রিনিউ তার কোম্পানি যে লাইসেন্সটা রিনিউ নাই সে করাইতে পারতেছে না, কিন্তু আপনাকে সে কোম্পানিতে ইনভলভ করে, মানে সে তো মরতেছে ঠিক আছে, আপনাকে সে ইনভলভ করে সে মরবে, একসাথে মরবে, অর্থাৎ আপনার টাকা কমানোর জন্য। তখন আপনি ফেসে গেছেন, আপনার যে টাকা টাকাগুলো দিয়ে ভিসা লাগানোর কথা ছিল সে টাকা দিয়ে কিন্তু আপনি ভিসা লাগাইতে পারবেন না, তখন আপনাকে এক্সট্রা টাকা পে করতে হবে। কেন? সে লাইসেন্স রিনিউ করার জন্য। তখন আপনি ফেসে যাবেন, তখন আবার আপনাকে লাইসেন্সের জন্য পে করতে হবে। তো আপনি আপনার করণীয় হচ্ছে আপনি যেখানে ভিসা লাগাবেন সেখানে লাইসেন্সটা রেনু আছে কিনা সেটা হান্ড্রেড পার্সেন্টভাবে যাচাই করবেন। তার সাথে আপনি কথা বলবেন আপনার লাইসেন্সটা রেনু আছে কিনা, অথবা তার লাইসেন্সের কপিটা আপনি তার কাছ থেকে নেবেন, বলেন আপনার লাইসেন্সেরটা লাইসেন্সের কপিটা আমাকে দেন, ঠিক আছে। লাইসেন্সের কপিটা নিয়ে আপনি যদি না বুঝেন সেটা কোনো একটা টাইপিং সেন্টারে যাবেন, ঠিক আছে, টাইপিং সেন্টারে গিয়ে জিজ্ঞেস করবেন ভাইয়া এই লাইসেন্সটা কি রিনিউ আছে, এই লাইসেন্সে কোনো কোনো কারণে ব্লক আছে কিনা, লাইসেন্সের কোনো ফাইন আছে কিনা, লাইসেন্সের অনেক ধরনের ক্লাইম থাকে। এখন আপনি যদি লাইসেন্স সম্পর্কে না জানেন, ওই লাইসেন্সের যদি আপনি ভিসা লাগাইতে যান, আপনার ভিসাটা হবে না। তখন আপনি অর্ধেক টাকা খরচ করে ফেলছেন, আপনি গলায় কাঁটা বেজে যাওয়ার মতো, আপনি গিলতেও পারবেন না, আবার সেটা ফেলতেও পারবেন না, এমন একটা পজিশনে গিয়ে আপনি আটকে যাবেন। সুতরাং আপনি যদি আরব আমিরাতে আসতে চান, নেক্সট টাইম যখনই আসেন, আজকে আজকে হোক, কালকে হোক, আগামী বছর হোক, যখনই যখন ভিসা খুলবে তখন যদি আপনি আসতে চান, আপনি নিজেও সতর্ক হবেন এবং আপনার আত্মীয় স্বজন যারা আরব আমিরাতে আসতে চাচ্ছে তাদেরকে আপনি বলে দেবেন যাতে সেই কোম্পানিতে ভিসা, যদি সেই কোম্পানিতে ভিসা লাগাতে যায়, সেই কোম্পানির লাইসেন্স রেনু আছে কিনা সেটা হান্ড্রেড পার্সেন্টভাবে জেনে নেওয়ার জন্য। আদারওয়াইজ আপনার সমস্যা হবে, অনেক বড় ধরনের সমস্যা হবে লাইসেন্স রেনু না থাকলে। অন্য একটা কোম্পানিতে আবার ভিসা লাগাইতে গেলে তখন আপনাকে আবার নতুন করে পে করতে হবে। সুতরাং লাইসেন্স রেনু আছে কিনা সেটা হান্ড্রেড পার্সেন্টভাবে যাচাই বাছাই করে জেনে নেবেন, ঠিক আছে? তো আজকে ভিডিওর মূল ইস্যুই ছিল এটা, যাতে আপনারা লাইসেন্স রেনু করা একটা লাইসেন্সে আপনারা সে ভিসা লাগাইতে পারেন, সেজন্য আপনাদেরকে এই ইনফরমেশনটা দেওয়া। আশা করি আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই অবশ্যই আপনাদের নিকটস্থ ভাই ব্রাদার যারা আছে তাদেরকে অবশ্যই শেয়ার করবেন, আর যারা নতুন আছেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you so much. Allah Hafiz.